ধুর, ডাইলের কথা কইস না। হ্যাঁ দর্শক, এভাবেই আমরা সবসময় আন্ডার এস্টিমেট করে থাকি অনেকরে যে ধুর ডালের কথা বলিস না। দর্শক, কিন্তু সেই ডাল যদি আপনি সুন্দর করে রান্না করতে পারেন, সেই ডাল কিন্তু একটা ঘটনা ঘটাই ফেলতে পারে এবং সেটা কিন্তু একটা আর্ট হিসেবে আপনি উপস্থাপন করতে পারেন। তাহলে চলুন দর্শক, আজকে সেই ডালের কথা কইস না সেটাকে আমরা রূপান্তরিত করব একটা আর্ট হিসাবে। দর্শক দেখুন, এভাবে আপনারা যদি ডালটা তৈরি করে ফেলতে পারেন তাহলে কিন্তু সেই যে ডাইলের কথা বলিস না সেই কথা, সেটা কিন্তু আর বলবে না কেউ। ডালটা একটি সুন্দর উপস্থাপিত হবে। দেখুন কিভাবে আমরা ডালটি করেছি। তাহলে চলুন আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে আমরা ডালটি করেছি। আমরা প্রথমেই দুই পট ডাল নিয়ে নিয়েছি। এরপরে মুসুরির ডাল নেবেন সবসময়। এরপরে এটাকে ধুয়ে সুন্দর মতো আমরা পেঁয়াজ রসুন কুচি আমরা কিন্তু ভুনা করেছি, একদম ফোড়নের মতো লালচে হয়ে গেছে। এরপরে একটু জিরার গোটা জিরাটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে সেটার মধ্যে ডালটা আমরা দিয়ে ভেজেছি এবং ডালের ভাজার সাথে সাথে আমরা কিন্তু মশলা দিয়ে দিয়েছি, হলুদ এর গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে আমরা কিন্তু ভুনিয়েছি। ডালটা সুন্দর করে ভুনানোর পরে লালচে লালচে যখন হয়ে যাবে ডালটা, বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে, একটু ফুটে ফুটে আসছে এরকম, তখন আপনারা কিন্তু আগুন আগুন গরম পানিটা ঢেলে দিবেন পরিমাণ মতো, যাতে ডালটা এরকম খান্ডা খান্ডা হয়ে যায়। এরপরে আপনারা যখন ডালটা দেখবেন যে খান্ডা খান্ডা হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু এটার মধ্যে আবার বাগার দিতে পারেন, ফোড়ন করতে পারেন যে রসুনের কুচি এবং একটু গোটা জিরা দিয়ে আপনারা তেল দিয়ে কিন্তু ফোড়ন, এখানে ডালটা ইউজ করতে পারেন, ঘি ইউজ করতে পারেন, তাহলে আরও বেশি টেস্ট হবে। দর্শক আমরা দেখালাম। এরপরে আপনারা একটু ধনিয়া পাতা সুন্দর করে দিয়ে দিবেন। দেখছেন আমরা ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। কত সুন্দর একটি কালার হয়েছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পেরেছেন দর্শক। তো কেউ আর বলবে না যে ডালের কথা কইস না। দেখেন এই ডালটা যদি কারো সামনে উপস্থাপিত হয়, সে নিশ্চয়ই বলবে না যে ডালের কথা কইস না। তার মানে কি, ডালটা একটা সুন্দর খাদ্যদ্রব্য যেটাকে টেস্টফুল এবং অনেক সুস্বাদু করা যায়। তাহলে আর এই ডালটা যে একটা মজার একটা কথা বলে মানুষ, সেটা আর বলবে না। তো দর্শক এভাবেই আমাদের সাথে থাকুন। আমরা তাহলে একটি গালিকে কিভাবে সুন্দর করে আর্ট হিসেবে উপস্থাপন করি আপনারা সেটা বুঝতে পেরেছেন। তো চলুন আমরা সমাজটাকে এরকম ডালের কথা কইসলাম বলে না বলে আমরা সমাজটাকে এভাবে সাজাই। দর্শক আমাদের ভিডিও পেতে এবং আমাদের রেসিপি, খাবারের বিভিন্ন রেসিপি পেতে আমরা কিন্তু আপনাদের সাহায্য করছি। আপনারা আমাদের সাথে থাকুন। সবাইকে শুভকামনা।